আসানসোল পৌরনিগমের নতুন সচিব পদে দায়িত্বভার গ্রহণ করলেন আইএএস একম জয় সিং। যেটা জানা যাচ্ছে, একম জয় সিং আগে ছিলেন তিনি মালদার এডিএম, এখন তিনি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের সচিব পদে দায়িত্বভার গ্রহণ করলেন। তাকে স্বাগত জানাতে এদিন একটি বৈঠক অনুষ্ঠিত হয়, সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি এবং আরও অন্যান্য প্রশাসনের আধিকারিকেরা। তাকে স্বাগত জানানো হয়। এ প্রসঙ্গে একম জয় সিং এর কি বক্তব্য উঠে এলো শুনবো আমরা। পরবর্তী পর্যায়ে এসবিএন এর দর্শকদের শোনাবো বিধান উপাধ্যায় কিভাবে স্বাগত জানালেন, সেটাও দেখব।
ম্যাডামের জন্য আমি ম্যাডামের সঙ্গে মানে ইন্টারাক্ট করার এই প্রথম চান্সই পেয়েছি এখানে আসার পর। আর ম্যাডামকে always the very best wish করছি এবং সাথেই অনুরোধ করছি যে ম্যাডাম যেহেতু কাছেই থাকছেন, ম্যাডাম একটু গাইড করতে থাকবেন at every step. I am sure madam will be there for us. এবং আপনাদের সবাইকে I am looking forward to get to know you. আগামী দিনের মধ্যে সবার সাথে আলাপ হবে, আমরা একসঙ্গে কাজ করব। আশা করছি খুব ভালোভাবেই আমরা সবাই একসঙ্গে কাজ করতে পারবো। Thank you very much. নমস্কার।
আবাস স্কিম অ্যানাউন্স হয়ে গেল। আবাস একটা বড় স্কিম, মানে আগে যখন আমি একটু ফিডব্যাক নিয়েছিলাম কর্পোরেশনে কি কি কাজ থাকে, তখন আমাকে বলা হয়েছিল কি দুয়ারে সরকার থাকে, সেটার একটা সিস্টেম আছে, দুয়ারে সরকার অ্যানাউন্স হলেই যার যে কাজ সে সামলে নেবে, হয়ে যাবে। তো সেভাবেই আমার একটু ইয়ে ছিল, কিন্তু আবাস একদম নতুন স্কিম, এত লার্জ স্কেলে ক্যাম্প করাটা, ক্যাম্পের শিডিউল, ক্যাম্প করা, তার প্ল্যানিং, তারপরে অনেক স্টেজ ছিল। তো সেটা আমরা ধরছিলাম আমাদের মানে আমার যেটা স্ট্যাটাস আপনাকে বলছি আমি, মানে কে কি কাজ করে, কে কি সেকশনে বসে, কার কাছে কি দায়িত্ব, কার কি কাজ, রুটিন কাজ, সেটা বুঝতাম, করতাম। তার আগে এই স্কিমটা অ্যানাউন্স হয়ে গেল।
মেম্বার, তো আড্ডাতে কাজ করার সুযোগ রয়েছে। আড্ডার মানে আসানসোল কর্পোরেশনের প্রচুর কাজ আড্ডা থেকে হয়। তো সেখানে উনি সবসময় আছেন। আমি ওনাকে স্বাগত তো প্রথমে দিয়েছিলাম এবং সবসময় মানে যে কোনো ধরনের সুযোগ সুবিধা মানে আমাদের দরকার পড়েছে বা ওনার দরকার পড়েছে, আমরা সবাই একসাথে মিলে কাজ করেছি। এবং নতুন যিনি এসেছেন কমিশনার ম্যাডাম, ওনাকে স্বাগত রইল। নিশ্চিতভাবে উনিও মানে একই রকম ভাবে সবাইকে সাথে নিয়ে, সবাইকে পাশে নিয়ে আসানসোলকে কিভাবে উন্নয়ন করা যায় সেটার দিকে নজর দেবেন। এবং আমরা সবাই দেখুন, একটা আমাদের ডেপুটি মেয়র বললেন একটু আগে যে আমাদের 1 মাস 2 মাস পর পরেই মানে এই ফেয়ারওয়েলটা দিতে হচ্ছে। তো নিশ্চয়ই সেট আপ উনি অদিতি ম্যাডাম যেটা বললেন যে সেট আপটা করতে করতে ট্রান্সফার, মানে সেট আপটা পুরো সেট আপে ধরুন একটা মানুষের চালাতে টাইম লাগে, সময় লাগে। আমি যদি মানে সময় না পাই, কাজের কাজ করবো কখন? তো উনি সুযোগ মানে 4 মাস পেয়েছিলেন, 4 মাসে যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা একটা মানে বিশাল কাজ ছিল, 106টা ওয়ার্ডে প্রতিদিন প্রতিনিয়ত, মানে পুরোটাই হ্যান্ডেলিং উনি করেছিলেন। আমি জাস্ট মানে হয়তো ফোনের মাধ্যমে ওনার সাথে করেছি, যেহেতু আমাদের নিজস্ব মানে নিজের প্রতিটি অ্যাসেম্বলিতে নিজের নিজের আমাদের করা আমাদের সমাধান কাজগুলো ছিল, উনি পুরোটা দেখেছেন এবং খুব সুন্দরভাবে কাজটা পেরিয়েছে। টেন্ডারও হয়েছে, সবগুলোই টেন্ডার হয়ে গেছে। তো আগামী দিনে নিশ্চিতভাবে নতুন ম্যাডাম যিনি এসেছেন উনি আরো ভালোভাবে ওটাকে কাজটাকে যাতে হয়ে যায়, মানে রাস্তায় যাতে কাজটা নেমে যায়, সেই কাজটাকে ওনাকে দেখতে হবে।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। শিল্প শহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.